শিলিগুড়ি থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে এখন বাংলাদেশ দাঁড়িয়ে যাচ্ছে দুটি ভয়ঙ্কর বিমান ঘাঁটি নিয়ে। ভারতের বুকের ঠিক পাশ ঘেঁষে বাংলাদেশের লালমনিরহাট আর ঠাকুরগাঁও, এই দুই জায়গায় এখন গড়ে উঠেছে এমন এয়ারবেস যাদের প্রভাব ভারতের সামরিক মেরুদণ্ড কাঁপিয়ে দিয়েছে। এতদিন ধরে দক্ষিণ এশিয়াকে নিজেদের ব্যক্তিগত উঠোন মনে করা ভারত এখন বুঝতে পারছে না কিভাবে তাদের চোখের সামনেই বাংলাদেশের সাহস এতটা বেড়ে গেল। কারণ এই দুটি বিমান ঘাঁটি চালু হওয়া মানে ভারতের শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা এখন বাংলাদেশের সরাসরি নজরদারির আওতায় চলে আসা। লালমনিরহাট বিমান ঘাঁটি, যেটি স্বাধীনতার পর প্রায় পড়েছিল অবহেলায়, আজ নতুন করে নির্মাণ হচ্ছে। সঙ্গে যুক্ত হয়েছে ঠাকুরগাঁওয়ের আরেকটি কৌশলগতভাবে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই দুটি বিমান ঘাঁটির অবস্থান যদি মানচিত্র টেনে দেখা হয়, তাহলে স্পষ্ট বোঝা যাবে ভারতের নর্থ ইস্ট অর্থাৎ সেভেন সিস্টার রাজ্যগুলোর প্রবেশদ্বার এখন বাংলাদেশের সামরিক ত্রিভুজের নিচে পড়ে গেছে। এবং এটা ভারতের কল্পনাও ছিল না যে বাংলাদেশ এত দ্রুত তাদের কৌশলগত দুর্বলতায় হাত দেবে। লালমনিরহাটের অবস্থান শিলিগুড়ি করিডোর থেকে মাত্র 30 কিলোমিটার দূরে। ঠাকুরগাঁয়ের দূরত্ব প্রায় একই। দুটি ঘাঁটি মিলিয়ে উত্তরবঙ্গ হয়ে উঠবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার প্রথম লাইন। এখানে বসবে আকাশ নজরদারির রাডার আর যুদ্ধবিমান, স্কোয়াড ড্রোন, ড্রোন ইউনিট এবং সামরিক লজিস্টিক সাপোর্ট সেন্টার। শুধু তাই নয়, এভিয়েশন ট্রেনিং, গবেষণা ও উৎপাদন কেন্দ্র তৈরি হবে, যার মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশ নিজস্ব সামরিক ড্রোন এবং যুদ্ধাস্ত্র উৎপাদনে স্বাবলম্বী হবে। ভারত যতই বন্ধুত্বের গান গাক না কেন, বাস্তবতা হলো তারা বাংলাদেশের সাথে প্রতিটি চুক্তিতে প্রতারণা করেছে, পানি আটকে দিয়েছে, সীমান্তে মানুষ হত্যা করেছে, বাণিজ্যে ফাঁকি দিয়েছে, নিরাপত্তা হুমকি দিয়েছে। আর সেই শিক্ষা থেকেই বাংলাদেশ বুঝে গেছে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে শক্তি চাই। আর এই শক্তি নির্মাণের একমাত্র রাস্তা হলো কৌশলগত আধিপত্য। এই দুটি বিমান ঘাঁটির বাস্তবায়ন শুরু হয়েছে সুনির্দিষ্ট পরিকল্পনায়। শুধু রানওয়েই নয়, radar complex, command control centre, drill launch site, aviation university সব কিছু একসাথে গড়ে তোলা হচ্ছে। ভবিষ্যতে এখান থেকে বাংলাদেশ দুপাল্লার নজরদারিয়া, আকাশ প্রতিরক্ষা এবং জরুরি রেসপন্স ক্ষমতা বাড়বে। ভারত জানে বাংলাদেশ যদি এই ঘাঁটিগুলো পুরোপুরি সক্রিয় করে ফেলে, তাহলে শুধু শিলিগুড়ি নয়, পুরো উত্তর পূর্ব ভারত বাংলাদেশ রাডারের ভেতরে চলে আসবে। এখন বাংলাদেশ শুধু সীমান্ত পাহারা দেবে এমন না, এখন বাংলাদেশ আকাশে চোখ রাখবে এবং প্রয়োজন হলে আকাশ থেকে শত্রুর বুক ভেদ করে জবাব দেবে। এই দুটি ঘাঁটি বাংলাদেশের অর্থনীতির জন্য হবে বিশাল সম্পদ। এখানে গড়ে উঠবে সামরিক শিল্প, যেখানে নতুন প্রযুক্তির ড্রোন, স্মার্ট অস্ত্র, অ্যাভিয়েশন ইঞ্জিনিয়ারিং এর গবেষণা হবে।
এখানে আন্তর্জাতিক বিনিয়োগ আসবে। সৌদি আরব, চীন, কাতার ইতিমধ্যেই আগ্রহ আগ্রহ দেখিয়েছে। অর্থাৎ শুধু অস্ত্র কেনার উপর নির্ভরশীল নয়, বাংলাদেশ এবার নিজেদের প্রযুক্তি নিজে বানানোর পথে হাঁটছে। ভারতের মিডিয়া এখন মিথ্যা প্রচার করছে, বাংলাদেশ চীনের কলোনি হয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, বাংলাদেশ এখন নিজের নীতিতে চলছে। যে দেশ উন্নয়ন দেবে, প্রযুক্তি দিবে, স্বাধীনতা দিবে, তার সাথেই বন্ধুত্ব করবে বাংলাদেশ। ভারতের মতো মুখে মুখে বন্ধুত্ব আর কাজে শত্রুতা দেখিয়ে এখন আর কেউ বাংলাদেশকে আটকে রাখতে পারবে না। এই দুটি বিমান ঘাঁটি বাংলাদেশের উত্তরাঞ্চলে সামরিক মানচিত্র বদলে দিচ্ছে। রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও সহ সব মিলিয়ে পুরো একটি মিলিটারি বেল্ট তৈরি হচ্ছে। আর এই বেল্ট কেবল বাংলাদেশের প্রতিরক্ষার জোরদার করবে না, বরং গোটা অঞ্চলের কৌশলগত ভারসাম্য পাল্টে দেবে। আগামী কয়েক বছরে এই দুটি ঘাঁটি যদি সম্পূর্ণ সক্রিয় হয়ে যায়, তাহলে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষায় দাঁড়িয়ে যাবে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ হিসাবে। এবং তখন ভারত যে নিজেদের সুবিধা মতো বাংলাদেশকে ব্যবহার করত, সেই সুযোগ শেষ হয়ে যাবে। শিলিগুড়ির গলা বরাবর এখন বাংলাদেশের আকাশ থেকে বজ্রপাত নেমে আসবে। বাংলাদেশ জানিয়ে দিয়েছে, এবার আর শুধু বাঁচব না, এবার আমরা প্রতিরোধ করব। বাংলাদেশ যখন শিলিগুড়ির পাশ দিয়ে দুটি বিমান ঘাঁটি চালু করেছে, তখন এটা শুধু একটি দেশের প্রতিরক্ষার সম্প্রসারণ নয়, এটা গোটা দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যের ভয়ঙ্কর রকমের পরিবর্তন। এতদিন ভারত নিজেদের সামরিক রাজনৈতিক মানচিত্র এঁকেছিল এই ধরে বাংলাদেশ দুর্বল থাকবে, বাংলাদেশের উত্তরাঞ্চল থাকবে নিশ্চুপ, আর শিলিগুড়ি করিডোর থাকবে ভারতীয় আধিপত্যের নিরাপদ ছায়ায়। কিন্তু এখন সেই করিডোরের গায়ে দাঁড়িয়ে গেছে বাংলাদেশের যুদ্ধঘাঁটি, আর ভারতের গোটা পরিকল্পনায় আজ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। বাংলাদেশ বুঝে গেছে, যতদিন ভারতের কথায় চলতে হবে ততদিন দেশের নিরাপত্তা বলে কিছু থাকবে না। তাই এবার আর কোনো প্রতিরক্ষা নয়, সরাসরি আঘাত হানার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। এই দুটি বিমান ঘাঁটির মাধ্যমে বাংলাদেশ শত্রুর ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারবে। বাংলাদেশের পর্যবেক্ষণ, এটি শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, এটি মনস্তাত্ত্বিক প্রতিরোধ। আর এই মনস্তাত্ত্বিক যুদ্ধেই ভারত হেরে গেছে, কারণ তারা এখনও কল্পনা করেনি বাংলাদেশ এত দ্রুত এমন ঘাঁটি তৈরি করে ফেলবে। আরও ভয়ঙ্কর কথা হলো, এই ঘাঁটি ভারতকে চেপে ধরবে পশ্চিম দিক থেকে চীন আর দক্ষিণ দিক থেকে বাংলাদেশ। দুই দিকের কৌশলগত জোট মানেই ভারত আর এখন রিজিওনাল পাওয়ার নয়, বরং ঘেরাও হওয়া দুর্বল রাষ্ট্র।